ওই ফারাক্কার বান্ধে বাংলাদেশে ঢুকতে কি যে একটা শান্তি, আহ মনটা একেবারে জুড়িয়ে যায়। যাই ইন্ডিয়ায় ভালো লাগতেছে না, বাংলাদেশ করে একটু চুবিয়ে আসি। এই যে ভাই, পদ্মা সেতু রাস্তাটা কোন দিকে একটু বলতে পারেন?
হ ভাই, বামে যায় ডাইনে।
আব্বে হালায় খাল কাইটা কুমির আনবার লাগছো, তুমি জানো এটা কেঠাই?
ওরে বাপুরে, এটা কে ঠাই?
ওই একটা ছিল সোনার কন্যা, রূপ তার বেশ।
আহা আহা,
আহা, একটা ছিল সোনার কন্যা, রূপ তার বেশ, আমি হইলাম মিস্টার বন্যা, বাসায় দিমু দেশ।
বা বাবা, সাবাস সাবাস।
ওরে বাপুরে, দেশ তুমি পরে ভাসাইও, আগে বলে তুমি এখানে ঢুকলা কেমনে?
ওই ফারাক্কার দরজা খোলা ছিল, তাই চাল চালায় ঢুকে পড়ছি।
আব্বে হালায়, এটা মামার বাড়ি পাইছো? সামান্য একটি টয়লেটে ঢুকতে গেলেই হাসি খুশি হেসো মেসো দিয়ে সিগন্যাল দিতে হয়, ভেতরে কে আছে নাকি? আর তুমি ফারাক্কার দরজা খোলা পাইছো আর চাল চালায় ঢুকে পড়ছো। কানসার নিচে থাপ্পড় দিয়ে ভদ্রতা শিখামু।
ওই তোদের কাছে কি আমার ভদ্রতা শেখা লাগবো? যা বাক, এখন আমার বাংলাদেশকে চুবানি খাওয়ার লাগবো।
আরে আরে ধুর মিয়া, আপনি যে বাংলাদেশে ঢুকতে চাইতেছেন, আপনার কাছে কাগজপত্র আছে?
ওই কিসের কাগজপাতি?
জানেন না নাকি, এক দেশ থেকে আরেক দেশে ঢুকতে চাইলে পাসপোর্ট ভিসা লাগে। চালু করে পাসপোর্ট ভিসা বাই করো।
ওই কোন দেশে আয়া পড়লাম রে? শুনছি বাংলাদেশ নাকি ডিজিটাল হয়েছে, কিন্তু এ লেভেলে ডিজিটাল হয়েছে কল্পনাও করতে পারিনি।
ওরে বাপুরে, এখন থেকে সাবধান, ফারাক্কার বান দিয়ে চাল চালায় ঢুকো, নো প্রবলেম। এখন ফারাক্কার লগে আমরাও একটা নতুন বান দিলাম, পাসপোর্ট ছাড়া প্রবেশ নিষেধ।
আরে সোনারা, তোমরা এরকম করো না, আমারে যাইতে দাও, আমার আবার বাংলাদেশকে চুবানি খাওয়ায়া সাগরে যেতে হবে।
আব্বে হালাই, তোমার এত দেশ ভ্রমণ করা লাগবো কে? চুপচাপ এক জায়গায় বসে থাকতে পারো না?
হিমালয় তো আমি বরফে থাকতে চাই, গরমের ঠেলায় বরফে থাকার আর কোনো উপায় নাই।
কেল্লা, শরীর এত গরম কে? সারাদিনই পরিমণি নাচ দেখো নাকি?
ওই এটা পরীর গরম না, এটা সূর্যের গরম।
যাই হোক, আজকে তোমায় গেট পার হতে দেওয়া যাবে না।
আরে সোনারা, তোমরা কি জানো না বাংলাদেশে লাইগে বন্যাটা কত গুরুত্বপূর্ণ? বন্যা যদি না হয় তাহলে ফসলের জমি উর্বর হবে কেমনে? আর ওইদিকে নদীর নালা ওদে মাছ তো দূরে কথা, মাছের আশটাও পাবা না।
হ, তা তো অবশ্যই ঠিক, বন্যার তো দরকার আছে, মাগার একটা সিস্টেম করে বন্যা হতে পারো না। চৈত্র মাসে পানি সংকটে টয়লেটের বন্দার পানি থাকে না, আর বর্ষাকালে বাথরুম সহ বাসায় নাও, কি যে একটা ঝামেলা।
ঠিক কইছেন ভাই, ঠিক কইছেন।
ওরে বাপুরে, বন্যা যন্ত্রণা জীবনটা মোর তেনা তেনা হইয়া গেছে।
আচ্ছা ভাই আচ্ছা।
ওই সোনারা, ভাই কইছি আমার যাইবার দাও, আমার আবার দেশ বাসাইতে হবো।
তোমারে যাইতে দিতে পারি, কিন্তু আমাদের কিছু শর্ত আছে।
ওই ফালাও, সব শর্ত মানতে রাজি।
আচ্ছা আচ্ছা, শর্ত নাম্বার এক, ফারাক্কার দরজা খোলা পাইলেও চাল চালায় না ঢুইকা গম গম করে পানি ঢুকবা। শর্ত নাম্বার দুই, আমাদের নদী নালা দিয়ে কচ্ছপে নাগলা চলাফেরা করবা, বুঝই তো যত গতি ততই ক্ষতি। শর্ত নাম্বার তিন, যতই বন্যা হোক মাগার খেলার মাঠে ঢুকতে পারবা না, তাইলে আমরা মাঠে বসে পরিমণির নাচ দেখতে পারবো না।
আর আর শর্ত নাম্বার চার, সব বন্যা স্কুল কলেজে ঢুকবা, যাতে সারা বছর বন্ধ থাকে।